আমার এই ইউটিউব বন্ধুরা প্রত্যেকে একটু ঝটপট চলে আসবে বন্ধুত্বের হাত বাড়ি দিয়ে, একটু ঝটপট আমাদের সাথে সাক্ষাৎ করতে চলে এসেছি আবার প্রত্যেক দিনের মতো। তাই বন্ধুরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাবে, প্রত্যেকে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাবে। ঝটপট চলে এসো বন্ধুরা, একটু ঝটপট চলে এসো, তোমাদের সাথে সাক্ষাৎ করতে চলে এসেছি, কিছু কথা কিছু ভালোবাসা নিতে, তাই ঝটপট জয়েন্ট হয়ে যাবে। একটু ঝটপট জয়েন্ট হয়ে যাবে বন্ধুরা, একটু ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, তোমাদের ভালোবাসাটা না আবার চলে এসেছি কিছু কথা কিছু ভালোবাসা দিতে। তাই বন্ধুরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনলাইনের সমস্ত বন্ধুরা একটু ঝট চলে এসো। বন্ধুরা সবাই এই বৃষ্টির দিনে সবাই কেমন আছো একটু জানাবে, প্রত্যেকে একটু ঝটপট চলে এসো। এই শুভ সন্ধ্যায় বন্ধুদের সাথে আবার চলে এসেছি কিছু কথা বলতে, তাই বন্ধুরা একটু ঝটপট চলে এসো, সাক্ষাৎ করতে চলে এসেছি, তাই বন্ধুরা ঝটপট একটু জয়েন্ট হয়ে যাবে। হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো? একটু ঝটপট চলে এসো বন্ধুরা, তোমাদের সাথে সাক্ষাৎ করতে চলে এসেছি আবার। তাই বন্ধুরা একটু ঝটপট চলে এসো, বন্ধুত্বের হাত বাড়ি দিয়ে প্রত্যেকে একটু ঝটপট চলে আসবে। প্রত্যেক দিনের মতো আবার চলে এসেছি এই ভালোবাসা টানে তোমাদের সাথে সাক্ষাৎ করতে। বন্ধুরা একটু ঝটপট চলে আসবে, তাই একটু ঝটপট চলে এসো বন্ধুরা, প্রত্যেকে একটু কমেন্টে চলে আসবে, প্রত্যেকে একটু কমেন্টে চলে আসবে, ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট চলে এসো।
উড়ুনি কি?
এভরিওয়ান বন্ধুরা প্রত্যেকে সবাই কেমন আছো একটু চলে এসো বন্ধুত্বের হাত বাড়ি দিয়ে। বন্ধুরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই কেমন আছো একটু বৃষ্টির দিনে একটু জানাও, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সবাই একটু চলে এসো বন্ধুত্বের হাত বাড়ি দিয়ে। বন্ধুরা একটু ঝটপট তোমাদের সাথে সাক্ষাৎ করতে চলে এসেছি, ঝটপট চলে এসো। চলে এসো বন্ধুরা প্রত্যেকে বন্ধুত্বের হাত বাড়ি দিয়ে। সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো একটু জানাবে, সবাই কেমন আছো একটু জানাও। প্রত্যেকে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাবে বন্ধুরা, প্রত্যেকে একটু ঝটপট।